নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ স্বাস্থ্যকর খিচুড়ির একটি রেসিপি নিয়ে। স্বাস্থ্যকর নিরামিষ খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মুগ ডাল। মুগ ডাল আমি ড্রাই রোস্ট করে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আমি জল সহই অ্যাড করলাম, যেহেতু আমি পরিষ্কার জল দিয়ে ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি তিনশো গ্রাম মুগ ডাল নিয়েছি, ছোটো দানার মুগ ডাল। খিচুড়ি তৈরি করার জন্য এখানে নিয়েছি দুটো গাজর, আর নিয়েছি চায়ের কাপের দু কাপ মটরশুঁটি, আর লাগছে ব্রকলি। এখানে আমি অর্ধেকটা মতো অ্যাড করব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সিক্সটি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি রান্নাটা করছি সর্ষের তেলে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম দু তিনটে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। দশ পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ব্রকলি। এখানে আমি অর্ধেকটা মতো অ্যাড করলাম। আর দিয়ে দেবো গাজর। আর লাগছে হলুদের গুঁড়ো, লবণ। এর আগে একবার ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। এই সবজি যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে, আলাদা করে খিচুড়িতে আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। সবজির সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব।
ডাল প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব চাল। আতপ চাল সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করছি। এখানে আমি সমান পরিমাণে চাল ও ডাল ব্যবহার করলাম। ডাল আমি তিনশো গ্রাম নিয়েছিলাম, ডালও আমি তিনশো গ্রামই নিলাম। ডালের সাথে চাল বেশ ভালো করে মিক্সড করে দেব। অনেকটাই ঘন হয়ে গেছে, দিয়ে দেব জল। চাল ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেব মটরশুঁটি। Broccoli, মটরশুঁটি ও গাজর আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এই খিচুড়ি সবার জন্যে খুবই উপকারী। সবজির সাথে মটরশুঁটি তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দেব। চাল ডাল প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা সবজি। খিচুড়ির সাথে সবজিও বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব দুটো টমেটো, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। কড়াইটা ধুয়ে জল অ্যাড করলাম, যাতে পুরো মশলাটাই খিচুড়িতে অ্যাড করতে পারি। তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। খিচুড়ি স্পেশাল বানাতে চাইলে অবশ্যই দিতে হবে দুবার তড়কা বা ফোড়ন। একবার আমি সবজির সাথে ফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ভেজে নেওয়ার পরে অ্যাড করছি পাঁচ ফোড়ন। আর দিয়ে দিলাম সরষের তেল। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই ফোড়ন বা তড়কা দিয়ে দেবো খিচুড়িতে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব এক চামচ ঘি। আমি এখানে এক চামচ মতো অ্যাড করলাম। আপনারা চাইলে ঘির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর দিয়ে দেব এক টেবিল চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় গরম মশলা রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করছি না। ভাজা মশলা ও ঘি খিচুড়ির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এই ভাজা মশলা ও ঘি অ্যাড করার জন্য খিচুড়ির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সার্ভ করার জন্য গরম গরম খিচুড়ি রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করবার আগে আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। আমি আর চিনির ব্যবহার করলাম না। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। সাথে রয়েছে আলু ফুলকপি তরকারি, আর রয়েছে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এখন একটু পাতলা রয়েছে, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আর সাথে রয়েছে বেগুন ভাজা। এই খিচুড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।